সামনে তো সরে, সামনে তো আরে দূরে। সামনে যায় না।
আমি ইতিমধ্যে অনেকগুলো ফোন আমার কাছে আসছে, বিভিন্নভাবে ফোন আমার কাছে আসতেছে। সেই ক্ষেত্রে তো আমার ব্যক্তিগত সুরক্ষার বিষয়টা নিশ্চিত হয়েই তো আমার বাসা থেকে বেরোতে হবে। সেই ক্ষেত্রে আল্লাহ পাক আমার সহায় আছে, জনগণ আমার পক্ষে আছে। তারপরে ব্যক্তিগত সুরক্ষার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে আমি আসছি। গাজীপুর ৩ আসন গুরুত্বপূর্ণ, এখানে শ্রমিক বেল্ট, শ্রমিক ভাই বোনদের জন্য আমি ইতিমধ্যে আমার ইশতেহারে আমি বলেছি, এখানে শিল্প কারখানার মালিক যারা রয়েছেন তাদের সাথে আলোচনা করে আমরা যারা জনপ্রতিনিধি আমরা একত্রে বসে মালিক প্লাস শ্রমিক উভয় পক্ষের সাথে আলোচনা করে আমরা মালিকের সাইডটাও দেখব আর শ্রমিকের সাইডটা আমরা বেশি বেশি দেখব। সেক্ষেত্রে আমার একটা বক্তব্য আছে, সেটা হলো যে আমি নির্বাচিত হতে পারলে ইনশাল্লাহ আমি আপনার শ্রমিক ভাই বোনদের জন্য ইন্ডাস্ট্রির কম্পাউন্ড বাউন্ডারির ভিতরে আমি শিল্পপতিদের সাথে আলাপ করে আমি ডরমেটরির ব্যবস্থা করব এবং যাতায়াতের জন্য শতভাগ যোগাযোগ ব্যবস্থা আমি নিশ্চিত করবো ইনশাল্লাহ।